ফাইনালি স্টেশনটায় আলো এলো। তো এখন আমি স্টেশনটার নাম আপনাদের দেখাবো না, শুধু এটুকু দেখাচ্ছি খুবই যৎসামান্য লোক এখানে রয়েছে, হাতে গোনা কিছু লোক বলা যায়, যারা ট্রেন ধরে তাদের গন্তব্যে পৌঁছাতে চায়। তো আপনারা যদি দেখেন স্টেশনের চারপাশটাও আসলেই বীভৎস অন্ধকার। এখানে দুটোই লাইন রয়েছে, একটা আপের ট্রেন যাওয়া, একটা ডাউনের ট্রেন আসার জন্য। এবং আপনি যদি দেখেন এই দিকটাও আমি একটু দেখাই ভালো করে, কোনো রকম কোনো কিছু দেখা যাচ্ছে না, ওই দূর থেকে ভেসে আসা দুই একটা লাইট বাদ দিয়ে। আপনারা হয়তো বলতে পারেন যে রাত্রেবেলায় সমস্ত স্টেশনই এরকম থাকে। না, সমস্ত স্টেশনের আশেপাশেটা এতটাও ঘুটঘুটে অন্ধকার থাকে না যা যেটা এটা আর কি। আমি এখানে এসে বুঝতে পারছি আশেপাশে আসলেই কিছু নেই, না কোনো বাড়ি ঘর দোর, না কিচ্ছু, কিচ্ছু নেই, একদমই কিছু নেই, পুরোটাই একদম ঢুকঢুকে অন্ধকার। মানে এর মোটামুটি পাঁচ ছয় কিলোমিটারের মধ্যে স্টেশনের আশপাশে কিচ্ছু নেই। আর এখানে একটাই আর কি স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।